হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে যেটা দেখতে আছেন এটা কারেন্টের সাহায্যে, এটার ভিতরে কিছু দিয়া হয়তো তৈরি করে। এটা কারেন্টের সাহায্য, মানে আপনি কারেন্ট মানে চার্জ দিলে এভাবে টান দেওয়া যায়। টান দিলে সিগারেটের মতো ধোঁয়া বাইরে, আর ধোঁয়া বাইরেলে একটা সিগারেটের যে মানে টাইনা যেটা মানে সুখ পায়, এই সুখটা এটার ভিতরে আছে, ঠিক আছে। তবে আমি একটা জিনিস দেখছি, আমি আসলে এটা টান দিলে সিগারেটের মতনই সেম, আপনার ফুসফুসি কলিজা এইতে এক সময় আস্তে আস্তে দাগ হয়ে যাবে। আপনি একটা জিনিস চিন্তা করেন আর পরীক্ষা করে নিজেরটা নিজেও দেখতে পারবেন। সিগারেট যখন টানেন, টান দিয়ে ধোঁয়াটা যখন ছাড়েন, তখন এই আপনার একটা সাদা কাগজ বা কি হাত, এই একটা আঙ্গুল পরিষ্কার করে এভাবে কেনিতে নিয়ে, মানে মুখের ঠোঁটের কেনিতে নিয়ে তারপরে আপনি ধোঁয়াটা ছাড়বেন। দেখবেন এক জায়গায় দিয়ে ছাড়বেন এরম করে, ঠিক আছে, মানে ব্যাকা করে একবারে এক জায়গায় দিয়ে ছাড়বেন। তখন দেখবেন আপনার ধোঁয়াটা বাইরে আনার পরে ধোঁয়াটার সাথে একবারে একটা পানি জাতীয়র মতো, মানে পান লাল, যেটা আপনার ভিতরে ক্ষতি করে, ক্ষতি হইতে পারে, এরকমের একটা জিনিস তৈরি হয়ে যায় এই ধোঁয়াটার সাথে। এই ধোঁয়াটা কিন্তু ভিতরে অনেকে এরকম করে টান দিয়ে লয়ে যায়, কিন্তু এটা কিন্তু কি হয়, এটা কি চলে যায় না, এটা আপনার এই জায়গায় মানে। আমার এই কথাগুলি সবার উদ্দেশ্যে, যারা এই সিগারেট, এই ওক্কা তামাক সেবন করেন, আমি মনে করি না করাই ভালো। তারপরও হয়তো অনেকে শখের বশে করে, অনেকে মন খারাপ কইরা করে, মন মেজাজ আউলা জাউলা থাকে, মনে করে এটা টানলে, এটা সেবন করলে মনে হয় ঠিক হয়ে যাবে। আসলে এটা ভুল একটা ধারণা। নিজেকে নিজে যদি কন্ট্রোল করতে পারেন, মন মেজাজ, তাইলে এটা আপনার জন্য সবচেয়ে একটা গুড নিউজ বা বেটার বলতে পারেন। আমি মনে করি এই বাজে চিন্তা থেকে বা এইসব বাজে কাজ থেকে দূরে থাকাটাই ভালো। যারা পারেন না বা এটা বাধ্য হয়ে গেছে আপনাদের জন্যে, এটা ছাড়া আপনাদের জীবন চলে না, তারা সতর্কভাবে ই করবেন। দেখেন, আপনি সিগারেট বিড়ি না খাইলে আপনার দিন পার হবে, কিন্তু আপনার শরীরের যদি একটা অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে যায়, খারাপ হয়, আপনার আর্থিক লস হবে, আপনি শুয়ে পড়বেন, আপনার মানুষ দেখে হেলা ঠেলা করবে। তাই মনে করি আগেই সতর্ক হওয়া ভালো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথাগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।